স্বাগতম। হৃদয় শিক্ষায়তনে সকলকে শুভেচ্ছা জানাই। আজকের আলোচ্য বিষয় শরৎচন্দ্র উপন্যাসের বিষয়ক প্রশ্ন উত্তর আলোচনা। সকলের শরৎচন্দ্রের প্রথম মুদ্রিত উপন্যাস কোনটি? বড়দিদি, পরিণীতা, বিরাজবউ, পণ্ডিত মশাই। এর সঠিক উত্তর বড়দিদি। নেক্সট প্রশ্ন, বড়দিদি উপন্যাসটি কবে প্রকাশিত হয়? 1912 খ্রিস্টাব্দে, 1913 খ্রিস্টাব্দে, 1914 খ্রিস্টাব্দে, 1916 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর 1913 খ্রিস্টাব্দে। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্রের বড়দিদি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশ পায়? ভারতবর্ষ, ভারতী, যমুনা নাকি বঙ্গদর্শন পত্রিকায়? সঠিক উত্তর ভারতী পত্রিকায়। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্রের পল্লী সমাজ উপন্যাসটি কয়টি পরিচ্ছেদে বিভক্ত? 15টি পরিচ্ছেদ, 17টি পরিচ্ছেদ, 19টি পরিচ্ছেদ নাকি 21টি পরিচ্ছেদ? সঠিক উত্তর 19টি পরিচ্ছেদ। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্রের আত্মজীবনীমূলক উপন্যাস কোনটি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। দেবদাস, দত্তা, চরিত্রহীন, শ্রীকান্ত। সঠিক উত্তর শ্রীকান্ত। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কোন উপন্যাসটি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করেন? এটি একটি রাজনৈতিক উপন্যাস। বড়দিদি, পল্লী সমাজ, পথের দাবি নাকি বিপ্রদাস? সঠিক উত্তর পথের দাবি। নেক্সট প্রশ্ন, পথের দাবি উপন্যাসটি কোন পত্রিকায় কবে প্রকাশিত হয়? ভারত পত্রিকায় 1913, ভারতবর্ষ পত্রিকায় 1926, যমুনা পত্রিকায় 1927, ভারতী পত্রিকা 1946। সঠিক উত্তর ভারতবর্ষ পত্রিকা 1926। নেক্সট প্রশ্ন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের জীবিত অবস্থায় শেষ উপন্যাস কোনটি? জীবিত অবস্থায় শেষ উপন্যাস, এটিও ইম্পর্টেন্ট। সুভদ্রা, বিপ্রদাস, দেনা পাওনা, শেষের পরিচয়। সঠিক উত্তর বিপ্রদাস। নেক্সট প্রশ্ন, এদের মধ্যে কোনটি ভুল? শ্রীকান্ত 1917, বড়দিদি 1913, চরিত্রহীন 1917, শেষের পরিচয় 1935। সঠিক উত্তর হবে শেষের পরিচয়, 1939 সাল হবে এটা। পরের প্রশ্ন, হরিলক্ষ্মী গল্পগ্রন্থের প্রধান তিনটি গল্প কি কি?
হরিলক্ষ্মী মহেশ অভাগীর স্বর্গ, মহেশ অভাগীর স্বর্গ মন্দির, হরিলক্ষ্মী অভাগীর স্বর্গ অনুপমার প্রেম, নাকি এদের মধ্যে কোনোটিই নয়? এটাও খুব ইম্পর্ট্যান্ট প্রশ্ন। হরিলক্ষ্মী গল্পের প্রধান তিনটি গল্প কি কি? সঠিক উত্তর হবে হরিলক্ষ্মী, মহেশ এবং অভাগীর স্বর্গ। নেক্সট প্রশ্ন, দেনা পাওনা নাটকের নাট্যরূপ কোনটি? রমা, ষোড়শী, বিরাজবউ, দত্তা। সঠিক উত্তর ষোড়শী। নেক্সট প্রশ্ন, পথের দাবি উপন্যাসটি কোন পত্রিকায় প্রকাশ পায়? ভারতবর্ষ, যমুনা, ভারতী নাকি বঙ্গবাণী? সঠিক উত্তর হবে বঙ্গবাণী পত্রিকা। নেক্সট প্রশ্ন, চন্দ্রমুখী চরিত্রটি কোন উপন্যাসের চরিত্র? দত্তা, চরিত্রহীন, দেবদাস, শ্রীকান্ত। দেবদাস উপন্যাসের চরিত্র। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং চ্যানেলটিকে সকলের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ।